পাচ্ছেন থানচিতে আছি। থানচি আমি এখন একদম পুরো মেঘের ভিতর আছি। এখন আর কিচ্ছু দেখা যাচ্ছে না, আশপাশে কিচ্ছু দেখানো যাচ্ছে না, শুধু মেঘ, মেঘ আর মেঘ, শুধু মেঘ। এতটা মেঘের ভিতর আছি আমি ভাবতেই পারছি না। এই মেঘটা পাতলা, মানে কুয়াশার মতো ওরকম না, কুয়াশার মতোই কিন্তু পাতলা এবং হচ্ছে মানে এসির বাতাস কি তার থেকেও এত শীতল, একদম শীতল। দেখতে পাচ্ছেন আমি এখন এই মুহূর্তে যে জায়গাটি দাঁড়িয়ে আছি এখান থেকে থানচি মাত্র 33 কিলোমিটার দূরে। এবং এখন আমি যে পরিবেশটা আছি এখন সম্পূর্ণ মনে হচ্ছে আমরা শীতের সময়, মানে কুয়াশা মতো দেখতে, কিন্তু এগুলো মেঘ। আর এটা হচ্ছে সব থেকে উঁচু পাহাড় থানচির।
তোরা এক সাইডে রাখিস তো বেশিরভাগ উইকেট আনি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আমি এখন সম্পূর্ণ কুয়োর ভিতর আছি, চারিপাশেই মানে কুয়ার তো না, মানে মেঘ আর কি, এত ঠান্ডা মানে বলার বাইরে আর কি। কুয়াশা তো একটা হচ্ছে মানে ঝিরঝির পড়ে, কিন্তু এটা হচ্ছে মানে কিরকম বলবো, মানে পাতলা কিন্তু শীতল, মানে এসি কি এসির থেকেও বেশি। এখন আমি সম্পূর্ণ মেঘের ভিতর আছি, অনেক ভালো লাগছে। চারিপাশে মেঘ, শুধু মেঘ আর মেঘ। এই পাশে যদি দেখাই, এ পাশেও মেঘ। জায়গাটা এতটা সুন্দর, মানে কি বলবো আর ধারণার বাইরে। দেখতে পাচ্ছেন এ পাশে সম্পূর্ণ আমি কুয়ার ভিতর এখন আছি। আমি লক্ষ টাকা হলেও এটি পাবেন না আপনি। এটি পেতে হলে বান্দরবনের আসতে হবে, ঘুরতে হবে, দেশটাকে জানতে হবে, বুঝতে হবে, পরিবেশটাকে বাঁচাইতে হবে। পরিবেশের ভারসাম্য নষ্ট করে কিছু করা যাবে না। দেখুন কত সুন্দর ভিউ। আর ওদিকে শুধু পাহাড়, কিন্তু এখন যেহেতু মেঘে আচ্ছন্ন এজন্য ওগুলো দেখা যাবে না। এখন এই রিসোর্টটা সম্পূর্ণই মেঘে ঢেকে গেছে। হ্যাঁ, গায়ে বাতাস ই লাগতেছে, মেঘ লাগতেছে। এই যে দেখতেছেন আমার সামনে এই যে উড়ে উড়ে যাচ্ছে, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে নাকি জানি না। এখন আমি সম্পূর্ণ মেঘের ভিতর। এখন এখানে অন্ধকার হয়ে গেছে, মানে পুরো অন্ধকার, পুরো মেঘ। আমি এখন মেঘের ভিতর আছি, কি বলবো, পুরোটা মেঘের ভিতর আমি এখন। এত ভালো লাগতেছে।